হ্যাঁ, আমাদেরকে একটু সাহায্য, আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুরু করতে পারি।
ওই ইয়া হাদিয়া বাদ দিয়ে গেল, বিয়ে আছে আর কানে।
আমার জ্যাঠাজি মাস্টার মোহাম্মদ আজিজুল্লাহ, উনি ওনার ছোট কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারকে বিবাহ দেওয়ার জন্য এজাজত নিতে গিয়েছেন, মেয়ে সম্মতি দিয়েছেন, উপস্থিত সাক্ষী ছিল এবং উনি এটাতে সম্মতি আছেন। কাবিনের শর্ত মতে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ রাজি আছি। সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ আজিজুল্লাহ এবং মাতা সুফিয়া বেগমের কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারকে চার লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আপনি সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ সিদ্দিক এবং মাতা আলিয়া বেগম এর পুত্র মোহাম্মদ ইয়াসিন আপনার জজিয়তে মোসাম্মদ সুমাইয়া আক্তারকে আকদ দিলাম, বিবাহ দিলাম, সোপর্দ করলাম, আপনি কবুল করছেন? আলহামদুলিল্লাহ। সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ আজিজুল্লাহ এবং মাতা সুফিয়া বেগমের কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারকে আক্তারকে চার লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ইসলামিক শরীয়ত মোতাবেক সরকারি মুস্তফার বিধান মতে ইমাম আবু হানিফার মাযহাব মতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে আপনি সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ সিদ্দিক এবং মাতা আলিয়া বেগমের পুত্র মোহাম্মদ ইয়াসিন আপনার জওজিয়তে মোসাম্মদ সুমাইয়া আক্তারকে আকদ দিলাম, বিবাহ দিলাম, সোপর্দ করলাম, নিকাহ দিলাম, আপনি কবুল করছেন? আলহামদুলিল্লাহ। সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ আজিজুল্লাহ এবং মাতা সুফিয়া বেগমের কন্যা মোসাম্মদ সুমাইয়া আক্তারকে চার লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ইসলামিক শরীয়ত মোতাবেক সরকারি মুস্তফার বিধান মতে ইমাম আবু হানিফার মাযহাব মতে কাবিনের শর্ত মতে উপস্থিত সাক্ষীগণের সাক্ষাতে আপনি সন্দীপ মুসাফুর নিবাসী পিতা মোহাম্মদ সিদ্দিক এবং মাতা আলিয়া বেগমের পুত্র মোহাম্মদ ইয়াসিন আপনার জওজিয়তে মোসাম্মদ সুমাইয়া আক্তারকে আকদ দিলাম, বিবাহ দিলাম, সোপর্দ করলাম, আপনি কবুল করছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তুই বই তুই বই।
اللهم قال الله تعالى عز وجل في القرآن المجيد: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله، سلام يا حبيب الله عليكم. تو عالم کیوں نہ ہو کر بسی پر خدا بغیر جاجوئے محمد۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. ولادت ہے حبیب کبریا کی، اٹھا مومن سلام مصطفیٰ کی۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات اللہ۔ حبیبی سیدی یا رسول اللہ، آقا یا حبیب اللہ، دید رو جا کے تمنا، دل میں ہے یہی ترانہ، ہو کیسے مدینہ جانا، بیکل ہے دل دیوانہ۔ یا نبی سلام، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات اللہ علیکہ۔ بلغ العلا بکمالہ، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। কাকা মুনাজাত আপনারা একজন করেন মুনাজাত।
তুই করি দাও, আমরা তো
আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وآل بيته وأزواجه وأمته وإتراته والناس أجمعين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম, আজ এই পবিত্র সময় পবিত্র মুহূর্তে তোমার বান্দা ভাই মোহাম্মদ ইয়াসিন এবং মোসাম্মদ সুমাইয়া আক্তারের শুভ আকদ সম্পাদন করেছি মিলাদ কিয়াম ওয়াগেরা যা কিছুর মাধ্যমে, কালিমায়ের মাধ্যমে, রব্বুল আলামিন ইজাব কবুলের মাধ্যমে শুভ আকদ আমরা সম্পাদন করেছি। ভুল ভুল ত্রুটি মার্জনা করে তুমি আল্লাহর আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কাজ করে সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার প্যারা রাসূল দু জাহানের বাদশা নবী ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে তুমি আল্লাহর যে সমস্ত আউলিয়া কামিলিন নিয়ামত প্রাপ্ত নিয়ামত প্রাপ্ত যে সমস্ত মুমিনিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের প্রত্যেকের রূহের মধ্যে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে ভাই মোহাম্মদ ইয়াসিনের মার গুরুদি বাপের গুরুদি, বোন মুসাম্মদ সুমাইয়া আক্তারের মার গুরুদি বাপের গুরুদি, আপনজনেরা যারা কবরস্থ হয়েছেন প্রত্যেকের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ভাই মোহাম্মদ ইয়াসিন এবং সুমাইয়া আক্তারকে কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা আল্লিফ মুহাম্মদ ইয়াসিন ওয়া বাইনা মুসাম্মদ সুমাইয়া আক্তার কামা আল্লাফতা বাইনা সাইয়্যিদিনা আদম ওয়া হাওয়া আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা আল্লিফ মুহাম্মদ ইয়াসিন ওয়া বাইনা মুসাম্মদ সুমাইয়া আক্তার কামা আল্লাফতা বাইনা সাইয়্যিদিনা ওয়া হযরত ইউসুফ ওয়া জুলখা আলা নবিয়ুনা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা আল্লিফ মুহাম্মদ ইয়াসিন ওয়া বাইনা মুসাম্মদ সুমাইয়া আক্তার কামা আল্লাফতা বাইনা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা তাবিবানা তাবিবা কুলুবানা মাওলানা মাজানা মা'বানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা সারি উম্মাহাতুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাই মোহাম্মদ ইয়াসিন এবং মুসাম্মদ সুমাইয়া আক্তার সুমাইয়া আক্তারের দাম্পত্য জীবনকে সুখময় করে দাও আল্লাহ। রব্বুল আলামিন উভয় নসল দিয়ে কিয়ামত পর্যন্ত আওলাদে সালেহিন দান করে দিও আল্লাহ। উভয়ের সংসারের মধ্যে শান্তি বর্ষণ করো আল্লাহ, রিজিকের মধ্যে পরাগতি দিও আল্লাহ। সুমাইয়া আক্তার শ্বশুর বাড়িতে যেন শ্বশুর শাশুড়ি সহ আপনজন যারা আছেন সকলের মন জয় করার তৌফিক দান করো আল্লাহ। ভাই মোহাম্মদ ইয়াসিন যেন শ্বশুর বাড়িতে সকলের সাথে আদব কায়দা মিল মহব্বতের সাথে আন্তরিকতার সাথে জীবন যাপন সুনাম অর্জন করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন ভাই মোহাম্মদ ইয়াসিনের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করো আল্লাহ।